প্রিয় শিক্ষার্থীরা, রফিকুল এডুকেশন বিডির নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে তোমাদেরকে জুলাই বিপ্লব নিয়ে একটি রচনা লিখে দেওয়ার জন্য। তো আজকে সেই রচনাটি আমি নিয়ে আসলাম। আশা করি তোমরা যদি ঠিকঠাকভাবে লিখতে পারো তাহলে তোমরা অবশ্যই ভালো একটা মার্কস পরীক্ষা নিয়ে আসতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলুন শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যেটা দেখব সেটা হলো এই জুলাই বিপ্লব নিয়ে রচনা। খুব ইম্পর্টেন্ট একটি রচনা। 2025 সালে এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীদের জন্য আসলে এই রচনাটি অনেক ইম্পর্টেন্ট। তো আমি তোমাদেরকে পুরো রচনাটি পড়ে শোনাচ্ছি, আশা করি তোমরা ভিডিওটি না টেনে অবশ্যই দেখবে। বাংলাদেশের ইতিহাসে 2024 সালের জুলাই মাস একটি অবিস্মরণীয় সময় হিসাবে চিহ্নিত হয়েছে। এই সময়ে সংগঠিত জুলাই বিপ্লব ছিল একটি অভ্যুত্থান, যা শুধু একটি সরকারের পতনই ঘটায়নি, বরং দেশের রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক জীবনে গভীর প্রভাব ফেলেছে। এই আন্দোলন ছিল সাধারণ মানুষের ক্ষোভ, সাহস এবং একতার একটি অসাধারণ প্রকাশ। তারপরে তোমরা যে প্যারাটা লিখবা সেটা হলো আন্দোলনের সূচনা। আন্দোলনের সূচনা কিভাবে হয়? জুলাই বিপ্লবের শুরু হয়েছিল 2024 সালের জুন মাসে। খেয়াল রাখবা, জুলাই বিপ্লব শুরু হয়েছিল 2024 সালের জুন মাসে, যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবি নিয়ে রাস্তায় নামে। এই কোটা আন্দোলন ব্যবস্থার মাধ্যমে মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য 30% চাকরি সংরক্ষিত ছিল, যা অনেক ছাত্রের মতে অন্যায় এবং অযৌক্তিক ছিল। তারা দাবি করে যে এই ব্যবস্থা মেধার ভিত্তিতে চাকরি পাওয়ার সুযোগকে বাধাগ্রস্ত করছে। প্রথমে এটি একটি শান্তিপূর্ণ প্রতিবাদ হিসাবে শুরু হয়। ছাত্ররা প্লাকার্ড হাতে স্লোগান দিয়ে এবং সমাবেশ করে তাদের দাবি তুলে ধরে। তারপর তোমরা যেই কোটেশনটা লিখবে সেটা হলো কি, সরকারের প্রতিক্রিয়া এবং সহিংসতা। এই কোটেশনটা লিখবে। কিন্তু সরকার এই প্রতিবাদকে গুরুত্ব না দিয়ে কঠোর পদক্ষেপ নেয়। পুলিশ লাঠিচার্জ, রাবার বুলেট এবং টিয়ার গ্যাস ব্যবহার করে ছাত্রদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এমনকি সরকার সমর্থক দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ প্রতিবাদী ছাত্রদের উপর হামলা চালায়। এই সহিংসতায় প্রথম রক্ত ঝরে যখন কয়েকজন ছাত্র নিহত হন। এই ঘটনা পুরো দেশে আগুন জ্বালিয়ে দেয়। শুধু ছাত্ররা নয়, শিক্ষক, অভিভাবক, শ্রমিক, এমনকি গ্রামের সাধারণ মানুষও এই অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে আসে।
তারপরে তোমরা যে কোটেশনটা দিবে সেটা হলো কি সহিংসতা ও ত্যাগ। তো এই সহিংসতা ও ত্যাগের জন্য তোমরা যেটা লিখতে পারো, এই আন্দোলনের পথ মোটেও সহজ ছিল না। জুলাই থেকে আগস্ট পর্যন্ত প্রায় 2 মাস ধরে চলা এই অভ্যুত্থানে শত শত মানুষ প্রাণ হারায়। সরকারি বাহিনী এবং দলীয় সন্ত্রাসীদের হাতে অনেক তরুণ শিক্ষার্থী, শিশু এবং সাধারণ নাগরিক নিহত হয়। হাজার হাজার মানুষ আহত হয়, অনেকে গ্রেপ্তার হয়। সরকার ইন্টারনেট বন্ধ করে, কারফিউ জারি করে এবং সেনাবাহিনী মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু জনগণের দৃঢ়তার কাছে সব বাধা পরাস্ত হয়। তারপরে তোমরা যে কোটেশনটা দিবে সেটা হলো কি সরকারের পতন। তো সরকারের পতনের জন্য তোমরা যতটুকু লিখবে, অবশেষে 2024 সালের 5 আগস্ট, 2024 সালের 5 আগস্ট একটি ঐতিহাসিক দিন হিসাবে চিহ্নিত হয়। লাখো মানুষ ঢাকার রাস্তায় নেমে আসে এবং সরকারি প্রতিষ্ঠানগুলোর উপর নিয়ন্ত্রণ নেয়। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান এবং তার সরকারের 16 বছরের শাসনের অবসান ঘটে। এই বিজয় ছিল ছাত্র জনতার একতার ফসল। এরপর একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়, যারা দেশে গণতন্ত্র পুনরুদ্ধার এবং নির্বাচনের প্রতিশ্রুতি দেয়। তারপর তোমরা যেটা লিখবে সেটা হলো কি জুলাই বিপ্লবের তাৎপর্য। জুলাই বিপ্লব বাংলাদেশের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করে। এটি প্রমাণ করে যে জনগণের শক্তির কাছে কোনো স্বৈরাচারী স্থায়ী হতে পারে না। এই আন্দোলন তরুণ প্রজন্মের জন্য একটি বড় শিক্ষা, তারা যে দেশের ভবিষ্যৎ গড়তে সক্ষম। এটি আমাদের মনে করিয়ে দেয় যে গণতন্ত্র, ন্যায় বিচার এবং স্বাধীনতার জন্য লড়াই করতে হলে একতা, সাহসের প্রয়োজন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পড়তে পড়তে উপসংহারে চলে আসলাম। এবার তোমরা উপসংহারটা যেভাবে দিবে, বাংলাদেশের জুলাই বিপ্লব শুধু একটি রাজনৈতিক ঘটনা নয়, এটি একটি জাতির জাগরণের প্রতীক। এই আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন তাদের ত্যাগ কখনো ভোলা যাবে না। আমাদের দায়িত্ব হলো এই বিপ্লবের আদর্শকে সম্মান করা এবং একটি ন্যায় ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা। এই ঘটনা আমাদের শেখায় যে যত বড় বাধাই আসুক, সত্য ন্যায়ের পথে থাকলে জয় অনিবার্য। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগেই থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করতে ভুলবে না। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।